আসসালামু আলাইকুম। আমরা 15 অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। তো অঙ্কটি দেয়া আছে 5 6 কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি 3x + 4y - 24 = 0 রেখাকে স্পর্শ করে, এর সমীকরণ নির্ণয় করো। তো আমরা এর আগে দেখে এসেছি যে দুইটি অঙ্ক, সেই দুটি অঙ্কের যে নিয়ম সেটি হচ্ছে যে একটি কেন্দ্রের স্থানাঙ্ক এবং একটি ব্যাসার্ধ দেয়া ছিল। তাহলে আমরা যে সূত্র ইউজ করেছিলাম x minus এ এর whole square plus y minus b এর হোল স্কোয়ার সমান ব্যাসার্ধের স্কোয়ার। তো এই সূত্র দিয়ে কিন্তু অঙ্ক করেছিলাম প্রথম যে নিয়মটি ছিল। কিন্তু দ্বিতীয় যে নিয়ম, সেই দ্বিতীয় নিয়মেও কিন্তু একই সূত্র ব্যবহার করেছি, কিন্তু সেখানে শুধু কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া ছিল, ব্যাসার্ধ সরাসরি দেওয়া ছিল না। তো সেখানে আমরা একটি জিনিস দেখেছিলাম যে এক্স অক্ষকে স্পর্শ করেছিল অথবা ওয়াই অক্ষকে স্পর্শ করেছিল। তো আমরা দেখেছিলাম যে যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে ব্যাসার্ধ হবে ওই স্থানাঙ্কের দ্বিতীয়টি, এবং যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে ব্যাসার্ধ হবে ওই স্থানাঙ্কের বা যে বিন্দুটি দেওয়া থাকবে তার প্রথমটি। তো এই দুইটা নিয়ম আমরা শিখেছিলাম। এখন এই তৃতীয় নিয়মে এখানে কিন্তু আমাদের একটি শুধু কেন্দ্রের স্থানাঙ্ক আছে, এখানে কোনো ব্যাসার্ধ দেয়া নেই বা কোন অক্ষকে স্পর্শ করেছে এক্স অথবা ওয়াই তাও বলা নেই। তো সেক্ষেত্রে আমাদের একটা রেখাকে স্পর্শ করেছে, তার মানে এটি অন্য একটি নিয়মে। এখানেও আমাদের যদি ব্যাসার্ধ বের করতে পারি তাহলে কিন্তু এই যে কেন্দ্রের স্থানাঙ্ক দেয়া আছে এই স্থানাঙ্ক এবং ব্যাসার্ধ ব্যবহার করে এই যে সূত্রটি আমরা লিখেছি এই সূত্রে বসালে আমাদের সমীকরণটি হয়ে যাবে। তো যেহেতু একটা রেখাকে স্পর্শ করেছে, তো সেহেতু এই রেখার প্রথমে আমরা লম্ব রেখার যে দূরত্ব আছে সেটি নির্ণয় করব। তো আমরা প্রথমে লম্ব দূরত্বের যে সূত্র আছে সূত্রটি লিখব। সূত্রটি হচ্ছে ax plus by plus c divided by root over a square plus b square, এবং এটি হবে পরম মান। তো এখন এই যে ax plus by plus c equal 0 এরকম একটা স্বাভাবিক সমীকরণ হচ্ছে আমাদের অঙ্কটি দেওয়া থাকে। তার মানে আমরা যদি এখানে লিখি যে ax plus by plus c সমান 0, তো এই সমীকরণের সাথে যদি আমরা তুলনা করি তার মানে এর মান 3, বির মান 4 হবে। এবং এই যে এখানে এক্স ওয়াই যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই কেন্দ্রবিন্দু, এই যে 5 এবং 6, 5 হচ্ছে এক্স এর মান, 6 হচ্ছে ওয়াই এর মান। তাহলে এখান থেকে কিন্তু আমরা ব্যাসার্ধ বের করতে পারবো। তো যে লম্ব দূরত্বের মান বেরোবে এটাই আমাদের ব্যাসার্ধ হবে।
তো আমরা এর জায়গায় বসাবো হচ্ছে 3, আর এক্স এর জায়গায় কেন্দ্রের প্রথম স্থানাঙ্ক হচ্ছে এখানে 5, তারপরে প্লাস বির মান হচ্ছে এখানে 4, ওয়াই এর মান হবে তাহলে 6, আর সির মান এখানে -24 আছে, তাহলে -24 রেখে দিব। নিচে রুট ওভার এ স্কোয়ার মানে হচ্ছে 3-এর স্কোয়ার, বি হচ্ছে 4, 4-এর স্কোয়ার। তো উপরে আমরা 3 5 15 পাবো, প্লাস 4 6 24 মাইনাস 24 ডিভাইডেড বাই 3-এর স্কোয়ার করলে 9, 4-এর স্কোয়ার করলে 16। তো উপরে এই 24 প্লাস আর মাইনাস 24 0 হয়ে যাবে, শুধু 15 থাকবে, আর নিচে থাকবে 16 আর 9 25। তো রুট 25 মানে হচ্ছে এখানে 5, 25কে রুট করলে 5 হয়। এরপরে কাটাকাটি করলে আমরা এখানে 3 পাবো। তো এই 3 হচ্ছে আমাদের ব্যাসার্ধ। এখন যেহেতু আমরা ব্যাসার্ধর মান পেয়ে গেছি, তাহলে আমাদের কিন্তু যে সূত্র দেওয়া ছিল সেই সূত্র দিয়ে আমরা মান বের করতে পারবো, অর্থাৎ সমীকরণটি নির্ণয় করতে পারবো। তো আমরা অতএব লিখতে পারি যে আমাদের কেন্দ্র দেওয়া ছিল 5 এবং 6, 5 6 কেন্দ্র ও, এখন 3 হচ্ছে আমাদের ব্যাসার্ধ, ব্যাসার্ধ বিশিষ্ট সমীকরণ হবে x minus এ, এই যে সূত্রটি উপরে লেখা আছে, তো আমাদের x minus, এখন এইটা হচ্ছে আমাদের a, এটা হচ্ছে b, x minus a এর whole square plus y minus b, b মানে হচ্ছে 6 এর হোল স্কোয়ার ইকুয়াল ব্যাসার্ধের স্কোয়ার মানে 3-এর স্কোয়ার। তো এখানে a minus b whole square, a square minus 2ab plus b square plus এটা হচ্ছে a minus b whole square, a square minus 2ab plus b square equal 3-এর square করলে 9 হবে। তো আমরা এক্স স্কোয়ারের পরে এই ওয়াই স্কোয়ারকে লিখব, মাইনাস 5 দুগুণি 10 এক্স, এরপরে ওয়াইটা লিখব মাইনাস 6 দুগুণি 12 ওয়াই, আর এখানে হবে 6-এর স্কোয়ার করলে 36, আর এখানে 5-এর স্কোয়ার করলে 25। তো 36 আর 25 আমরা এখানে যোগ করব।
36 আর 25, 5 আর 6 11, হাতে 1, 3 আর 3 6, তাহলে হবে এখানে আমাদের 61। আর এই 9কে আমরা বাম পাশে নিয়ে আসলে -9 ইকুয়াল হচ্ছে 0। এরপরে যে কাজটি করব আমরা সেখানে যে ক্যালকুলেশন করব, 61 থেকে যদি 9কে বাদ দিই তাহলে 52 থাকে। তো x square plus y square minus 10x minus 12y প্লাসের 52 ইকুয়াল 0। তাহলে এইটাই হচ্ছে আমাদের ওই সমীকরণ। আশা করি সবাই বুঝতে পেরেছো।